কে পড়াবে নবীর জানাজা? নবীর জানাজা নামাজের ইমামতি কে করবে? নবীকে কোথায় দাফন করবে? সাহাবীদের মধ্যে মতানৈক্য শুরু হয়ে গেল। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনকে রওজা সেই জায়গার মধ্যে দাফন করার আগে মদিনার জমিনে তিন দিন পর্যন্ত জমিনের উপরে রাখা হয়েছিল। তিন দিনের ভিতরে নবীর দেহের মধ্যে একটা মশা মাছি বসে না। প্রশ্ন আছে, কাফিররা তো জাহান্নামের মধ্যে যাবে, মুমিন জান্নাতে যাবে, এবার মুনাফিক কোথায় যাবে? প্রশ্ন আছে না নাই? কাফিররা জাহান্নামের মধ্যে যাইব, মুমিন জান্নাত, কিন্তু মুনাফিক কই যাইব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন জান্নাতে যাবে আর কাফির জাহান্নামের মধ্যে যাবে, আর মুনাফিকরাও জাহান্নামের মধ্যে যাবে, কিন্তু পার্থক্য হলো মুনাফিকরা একদম জাহান্নামের নিচে অবস্থানকারী হয়ে যাবে। কেন নিচে হবে? ওনাদের কাছে টুপি থাকবে, দাড়ি থাকবে, পাঞ্জাবি থাকবে, হাফেজকারী মাওলানা মুফতি ও মুহাদ্দিস থাকবে, নামাজ রোজা সব কিছু থাকবে। আল্লাহ নবী সাহাবাদিগকে নিয়ে সম্মুখে বসে আলোচনা করতেছেন, ও সাহাবা, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনাতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মত আখির জামানায় এমন ফিতনা হবে, এমন ঝগড়া ফাসাদ হবে, দলাদলি শুরু হয়ে যাবে, একজন অপরকে দেখতে পারবে না, একজন আরেকজনকে সালাম দিবে না, তাদের মধ্যে কাটাকাটি হবে, মারামারি হবে, অনেক ধরনের ফিতনা ফাসাদ হয়ে যাবে। ইন্না বানি ইসরাইল, বানি ইসরাইলের ভিতরে ফিতনা ফাসাদ করতে করতে মুসা নবীর উম্মতের ভিতরে বাহাত্তর দলের মধ্যে বিভক্ত হয়ে গেছে। আল্লাহর নবী বলেন কুল্লুহুম ফিন্নার, তারা বাহাত্তর দল দইরা জাহান্নামের মধ্যে চলে গেছে। আল্লাহ নবী বলেন, আমি নবীর উম্মত আখির জামানায় এমন ফিতনা শুরু হবে রে, এমন দলাদলি শুরু হয়ে যাবে, যার কারণে আমি নবীর উম্মতের ভিতরে তিয়াত্তর দলের মধ্যে বিভক্ত হয়ে যাবে। কয় দল? যেরকম কয় দল? তিয়াত্তর। মুসা নবীর উম্মতের মধ্যে বাহাত্তর, আমাদের দয়ার নবীর উম্মতের মধ্যে তিয়াত্তর। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনার কদম মোবারকে আমার মা বাপ কোরবান। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে বলেন তো দেখি, আপনার উম্মত যদি তিয়াত্তর দলের মধ্যে বিভক্ত হয়ে যায়, তাদের মধ্যে কি ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টান আছে নাকি? আল্লাহ নবী বলেন, না না, আমার আমি নবীর উম্মত উম্মতি কলিমা পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, রোজা রাখনেওয়ালা, হজ করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা, হাফেজ কারি মৌলানা মুফতি ও মুহাদ্দিস থাকবে, সব কিছু থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, হাজি গাজী সবাই থাকবে। তার মানে কলিমা পড়নেওয়ালা আমার আমি নবীর উম্মত, ওনারা তিয়াত্তর দলের মধ্যে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। আল্লাহ নবী বলেন সব দল জাহান্নামের মধ্যে চলে যাবে, শুধু একটা দল আল্লাহর জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। এই কথা শোনা মাত্রই সাহাবীরা চমকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানিগুলো ছেড়ে দিলেন। হুজুর, আপনার নবীর উম্মতের ভিতরে যদি তিয়াত্তর দল হয়ে যায় আর বাহাত্তর দল যদি জাহান্নামের মধ্যে চলে যায় আর একটা দল যদি জান্নাতি হয়, ওইটা কোন দল? তাদের পরিচয় কি? তাদের পেহচান কি? তাদেরকে দেখলে কেমনে চিনবো ওই দল জান্নাতি? আল্লাহ নবী বলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। ও সাহাবা, যাদের চিন্তা চেতনা বলনে গঠনে শয়নে জাগরণে কাজে কর্মে আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবীর জীবনীর সঙ্গে যাদের জীবনীর মিল পাওয়া যাবে, বুঝে নেবে তারাই জান্নাতি দলে আছে। সুবহানাল্লাহ বলেন। লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেছেন, যাদের চিন্তা চেতনা বলনে কঠনে শয়নে জাগরণে কাজে কর্মে আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবার নকশে কদমে যারা থাকবে তারা জান্নাতি হবে। এবার বাজান আমার ভালো করে লক্ষ্য করবেন, নবী যে বললেন, এবার আমাদের জীবনী নবীর জীবনের সঙ্গে মেলানো দরকার আছে, আমাদের চরিত্র সাহাবীদের চরিত্র মেলানো দরকার আছে। যদি আমাদের জীবনী আমাদের চলন ফিরন নবীর কলমের সঙ্গে মিলে যায়, নবীর চরিত্রের সঙ্গে মিলে যায়, সাহাবার নকশা কদমের মধ্যে যদি চলে যায়, তাহলে তো আমাদের ভাগ্য ভালো। আর যদি আমাদের জীবনী এবং নবী এবং সাহাবীর জীবনের সঙ্গে যদি না মেলে, আমাদের কপাল পোড়া। কি কোন কপাল পোড়া না? নবীর জীবনীর মধ্যে বর্তমান জামানায় আপনি দেখবেন নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। আমাদের দেশের মধ্যে ফিতনা শুরু হয়ে গেছে। নামাজ পড় আগে বলেছি, নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দিব, নবীকে সালাম দিব কেন? নবীর মিলাদ আমরা পড়বো কেন? বর্তমান জামানায় শবে বরাত নাই, শবে কদর নাই, শবে মেরাজ নাই, জানাজা পরে দোয়া নাই, কবর জিয়ারত নাই, ওরস ফাতিহা নাই, মিলাদ কিয়াম নাই। চিন্তা করেন তো ইসলামের মধ্যে আছে কি? আছে কিছু? জোরগান আছে কিছু? ইসলাম তো এইভাবে ধ্বংস হয়ে গেছে। সব ঠিক আছে, আমল বন্দিগি সব ঠিক আছে, কিন্তু নাই অন্তরের মধ্যে নবীর প্রেম, নবীর ভালোবাসা।
কেমন প্রেম! কেন ভালোবাসবেন না, কেন মহব্বত করবেন না? আল্লাহ নবী বিদায় হয়ে যাবেন। বিদায় হওয়ার আগ মুহূর্ত হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বিলালকে ডেকে বলে, ওগো বিলাল, আমার হায়াত শেষ হয়ে যাইতেছে, আমি হয়তো পৃথিবীর জমিনে বেশি দিন থাকবো না। আমার অনেক অনেক সাহাবা, লক্ষ কোটি সাহাবা আমি নবীর দুঃখে সুখে সব সময় সঙ্গ দিয়েছে, অনেক বস্তু দিয়ে আমি নবীকে উপকার করেছে। ও বিলাল, মদিনার জমিনে এলান করে দে, আমি নবীর কাছে কে কিছু যদি পাওনা দাওনা থাকে আমি নবী শোধ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর কথা শুনে হযরত বিলাল পুরো মদিনার মধ্যে ডুল পাঠাইয়া দিল, ও মদিনাবাসী, নবীর সাহাবা, মদিনার জমিনে বাজেট লাইগা গেছে রে, আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কে কি যদি নবীর কাছে পাওনা দাওনা থাকে নবী সমস্ত কিছু ঋণ শোধ করে যাবে। হাজার হাজার মহিলা, হাজার হাজার সাহাবা চতুর্দিকে মসজিদে নববীর সামনে ধরা হয়ে গেছে, একটা মিটিং করা হয়ে গেছে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন সমস্ত সাহাবার সম্মুখে বলতেছে, ও সাহাবা, অনেক তো যুদ্ধের ময়দানে আমি নবীর কারণে কেউ এতিম হয়ে গেছে, কেউ বিধবা হয়ে গেছে, অনেক দ্বন্দ্ব দিয়ে আমি নবীকে সহায় সহযোগিতা করেছ, যদি কারো কিছু পাওনা দাওনা থাকে আজকে বলো, আমি পুরা করে দিয়ে যাইব। কারো সাহস নাই, কে বলবে? কারণ সমস্ত সাহাবা চায় যাতে নিজের জানগুলো নবীর কদমে কোরবান করে দিতে। কোন সুবহান। কেউ কথা বলে না, কেউ কথা বলে না, থরথর করে কাঁপে, চোখের পানি গুলো জোর জোর করে ছেড়ে দিলেন। নবীর একজন প্রেমিক, যার নাম ছিল হযরত আকাশা। নাম কি? আর হুজুরের নাম কি? হযরত আকাশা ছট করে সম্মুখে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, যুদ্ধের ময়দানে আপনি আপনার হাতের চাবুক দিয়ে আমি আকাশের পিঠের মধ্যে আঘাত করেছিলেন, আজকে যেহেতু আপনি সুযোগ দিয়েছেন আমি ওই দুইটা চাবুকের বাড়ি আপনাকে ঘোরাই দিতে চাই। আবু বকর চাইতে গেলেন, ওমর ফারুক তলোয়ার বের করে দিলেন, এই আকাশা, যুদ্ধের ময়দানে তোমাকে দুইটা বাড়ি দিয়েছিল, আর ওই দুইটা বাড়ির প্রতিশোধ নেওয়ার কারণে তুমি ময়দানে হাজির হয়ে গেছো। আবু বকর বলেন, ও আকাশা, বলো বলো দেখি, দুইটা চাবুকের বিনিময় কি চাও, আমি তোমাকে সন্তুষ্ট করে দেব। আকাশা বলেন, না না, আমি চাবুকের আঘাত দিবই, আমার প্রতিশোধ আমি নিব। ওমর ফারুক বলেন, ওগো আকাশা, আমি আবু আমি ওমরের জিন্দেগির ভিতরে যত সম্পদ রয়েছে আমি তোমাকে দিয়ে দিব, তবে আমার রাসূলের গায়ে আঘাত করতে পারবা না।
মদিনার জমিনে হযরত উসমান গনি সবচাইতে বড় ধনী। উনি বলতে, আকাশা, আমি উসমান গনির সমস্ত সম্পদ তোমাকে দিয়ে দিব, তবে একটা আঘাত আমার রাসূলের গায়ে তুমি দিতে পারবা না। শত শত হাজার হাজার সাহাবাগুলা আকাশের মানাইতে লাগলেন। আকাশা কারো কথা শোনে না, না না, আমি চাবুকের আঘাত দিবই, আমার প্রতিশোধ নেব। আল্লাহ নবী রাহমাত লিল আলামিন নিজের দেহ মোবারক থেকে জুব্বা মোবারক খুলে দিয়ে আকাশের হাতে চাবুক তুলে দিলেন। ওগো আকাশা, নে রে, তোমার প্রতিশোধ নিয়ে নে। আকাশের হাতে যখন ওই চাবুকটা তুলে দিল, আকাশের শরীরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। কাঁপতে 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 হাত থেকে চাবুক জমিনে পড়ে গেল।
নারে তাকবীর, নারে তাকবীর, মৌলানা ফজর আলী কি, মৌলানা ফজর আলী কি, নারে তাকবীর, নারে রিসালাত।
ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইল্লা রাসূলুল্লাহ।
উনি কোনো কথাই মানে না। আল্লাহর নবী জুব্বা মোবারক খুলে দিলেন। হযরত আকাশা চাবুকটা হাতে নিয়ে থরথর করে কাঁপা আরম্ভ করলো। আল্লাহ নবীর পিঠ মোবারকের ভিতরে, আল্লাহ নবীর কাঁধ মোবারকের মধ্যে একটা নবুয়তে মোহর নবুয়তের সার্টিফিকেট ছিল। আমার আল্লাহ সেই জায়গায় সিল মোহর লাগাইয়া দিল। হযরত আকাশা আল্লাহ নবীর ওই সার্টিফিকেট মোহরে নবুয়তের মধ্যে চুমু খাইয়া নিয়েছে। কোন সুবহানাল্লাহ। ওই মোহর নবুয়তের মধ্যে চুমু খাওয়ার পর পায়ের মধ্যে কদম মোবারকের মধ্যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আকাশের কি হিম্মত আছে আপনার কাছে প্রতিশোধ নেব? না না, অত বছর ধরে আপনি নবীর সঙ্গে রয়েছে, আপনার পিঠের মধ্যে মোহর নবুয়তের দাগ রয়েছে। আমার মনের মধ্যে আশা ছিল একটা চুমু খাওয়ার কারণে। আমার নবী বলেন, ও আকাশা, আমি নবীর কাঁধের মধ্যে মোহরে নবুয়তের মধ্যে তুমি চুমু খেয়েছ, আমি নবী কথা দিলাম, এই চুমু দেওয়ার কারণে আমি আমার আল্লাহর আটটা জান্নাত তোমার জন্য পাগল হয়ে গেছে। কোন সুবহান। আল্লাহ নবীর আকাশা কেমন প্রেম, কেমন কেমন প্রেম ছিল, কেমন ভালোবাসিল। আল্লাহ লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি। আল্লাহ নবী পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেল। কি হয়ে গেল? যেরকম কি হয়ে গেল? বিদায় হয়ে গেল। মদিনার জমিনে কান্নার রোল আরম্ভ হয়ে গেছে। সাহাবীরা কান্দে, মহিলারা কান্দে, ক্ষণে হুশ ক্ষণে বেহুশ। ছোট ছোট সন্তানগুলো জমিনের মধ্যে গলা কাটা মুরগির মতো লাফায় লাফায় কান্দে। না না, দুনিয়ার জমিনে জীবিত থাকবো না, আল্লাহ নবী নাই। সাহাবা বলতেছে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। হযরত উমর ফারুক তলোয়ার বের করে নিছে, যদি কেউ বলবে নবী মরে গেছে তার গর্দন আমি উড়াইয়া দিব। হযরত আবু বকর বলেন, ওমর রে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আল্লাহ নবী নাই নাই, পৃথিবীর জমিনে নাই। লম্বা ঘটনা হয়ে গেল। কে পড়াবে নবীর জানাজা? নবীর জানাজা নামাজের ইমামতি কে করবে? নবীকে কোথায় দাফন করবে? সাহাবীদের মধ্যে মতানৈক্য শুরু হয়ে গেল। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনকে রওজা সেই জায়গার মধ্যে দাফন করার আগে মদিনার জমিনে তিন দিন পর্যন্ত জমিনের উপরে রাখা হয়েছিল। তিন দিনের ভিতরে নবীর দেহের মধ্যে একটা মশা মাছি বসে নাই। হযরত আবু বকর বলেন, হযরত আবু বকর বলেন, হযরত আয়েশার কাছে হয়তো রাসূল লাশ ওসিয়ত করে যাইতে পারে, কোন জায়গায় দাফন করব? হযরত আয়েশার কাছে গেলেন, ও আয়েশা, আল্লাহ নবী কোন ওসিয়ত তোমাকে করে গেছে নাকি? রাসূলকে কোথায় দাফন করব? আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা বলেন, যেই জায়গার মধ্যে নবীরা ইন্তেকাল করে ওই জায়গার মধ্যে নবীদেরকে দাফন করা হয়। কবর খনন করা হলো, লম্বা ঘটনা। কবর খনন করা হলো, সেই জায়গার মধ্যে আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনকে কবরের ভিতরে রাখা হলো। হযরত আব্দুর রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা কবর মুবারকের ভিতরে নামলেন। যখন নবীকে জমিন মুবারকের মধ্যে শোয়ানো হলো, হযরত আলী বলেন, আমি দেখি আল্লাহ নবীর ঠোঁট মুবারক লড়তেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর ঠোঁট মুবারক লড়তেছে। আলী বলেন, আমি আমার কান লাগাইয়া শুনি আমার রাসূলের জবান মুবারক দিয়ে রাব্বি হাবলি উম্মতি উম্মতি আওয়াজ বের হইতেছে। নবীর ঠোঁট মুবারক কেন লড়ে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর জান মুবারক কবজ করে নিয়ে গেলেন। দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করে এক একটা জায়গার মধ্যে রাখা হয়। আল্লাহ নবীর জান কোন জায়গায় রাখা হবে? হযরত আজরাইল নিয়ে গেলেন, প্রথম আসমানে কোনো জায়গা নাই, দ্বিতীয়তে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমানে নিয়ে গেলেন, আলামে ইল্লিয়িন এবং সিজ্জিনের মধ্যে নিয়ে গেলেন, কোনো জায়গায় রাখা জায়গা নাই। ফেরেশতাদের মহলে চলে গেলেন। ও ফেরেশতা, পৃথিবীর জমিনে লাখো লাখো মানুষের জান কবজ করছি, এতটুকু কষ্ট আমার হয় নাই, এমন একজন মানুষের জান আমি কবজ করছি, আমি নিজে শান্তি পাইতেছি না, রূহ কোথায় রাখবো? আল্লাহর দরবারে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, রাব্বুল আলামিন, এমন একটা মানুষের জান আমি কবজ করেছি, রূহ মোবারক রাখার কোনো জায়গা নাই, কোথায় রাখবো বলে তো? আমার আল্লাহ বলেন, আজরাইল, দুনিয়ার সমস্ত রূহ রাখার জায়গা আমি আল্লাহ বানিয়েছি, কিন্তু যে রূহ তুমি কবজ করেছো এই রূহ রাখার জায়গা আমি আল্লাহ কোথাও বানাই নাই, তাহলে কোন জায়গায় রাখবো? আমার আল্লাহ বলেন, এই আজরাইল, যেই জায়গা থেকে রূহ মোবারক কবজ করে এনেছো ওই দেহের ভিতরে পুনরায় রেখে আসো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে রাসূলের প্রেম আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। রাসূল হায়াতুন নবী, রাসূল কি? রাসূল হায়াতুন নবী, এরই নাম ঈমান।
রাসূল হায়াতুন নবী, রাসূল নূরের নবী, রাসূল গায়ব খবর দেনেওয়ালা, রাসূল উম্মতের কান্ডারি, শাফাআতের কান্ডারি। রাসূল ছাড়া কোনো গতি নাই। গতি আছে? যেরকম গতি আছে কি নাই? নামাজ পড়ছি, রোজা করছি, হজ যাকাত সব কিছু ইবাদত বন্দিগি সব জায়গায় আমরা আল্লাহর জিকির করি, করি না নাই? যেরকম করি না নাই? কিন্তু আমাদের জান কবজ করবো আজরাইল আল্লাহর হুকুম মানে, নামাজের মধ্যে তকবীর আল্লাহর হুকুমে দেই, ইকামত আল্লাহর নামে দেই, জানাজা নামাজের মধ্যে তকবীর আল্লাহর নামে দেই। কিন্তু বাজান, মুর্দা ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তখন কার নামে রাখা হয়? আল্লাহ নামে কি রাখা হয়? আল্লাহ নামে রাখা হয় নাই। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। দুনিয়ার জন্য আপনি যা কিছু করেন, লাস্ট মুহূর্ত যে স্টেশন, সেই স্টেশনের ভিতরে আমরা আল্লাহ নবীর রাসূলের, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লতে আমাদের দেহখানা সেই জায়গায় রাখা হয়। এইখানে রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসাই পৃথিবীর জমিন থেকে যদি আমরা হাসিল না করতে পারি, পৃথিবীর জমিন থেকে রাসূলের মহাব্বত নিয়ে যদি কবরে না যাইতে পারি, আমাদের হাসরের মিজান পুলসিরাত সেই জায়গার মধ্যে রাসূলের শাফাআত পাওয়ার কোনো সম্ভাবনা আছে? যেরকম আছে কি? এইখানে রাসূলের প্রেম আমরা চাই কি চাই না? যেরকম চাই কি চাই না? রাসূলের প্রেম যদি চাই তাহলে সর্বপ্রথম আমাদের নামাজের দরকার আছে না? যেরকম আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআন ও হাদিস মোতাবেক চলার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকল বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।